চলে যাওয়াতে মাথা উঠায় রাখাটা খুব কষ্ট হচ্ছে।
না না, কিন্তু আমাদের দর্শকের দিকে তাকাইতে হবে আর কি কথা বলার সময়।
হ্যাঁ, না, অফকোর্স, অফকোর্স।
জি।
এতটুকুই বলবো যে উনি কখনোই আমাদের ছেড়ে চলে যাবে না, কারণ ওনার সৃষ্টি আমাদের সবার মাঝে আছে। যতদিন ওনার গান থাকবে ততদিন উনি থাকবে আমাদের সাথে। কিন্তু আমরা যারা ওনাকে কাছে থেকে দেখেছি, ওনার সাথে হাজার হাজার শো করা হয়েছে, আমার অনেক ক্লোজ সময় ওনার সাথে থেকেছি। তো উনি আমাদের জন্য একটা যে মেন্টর ছিল, একটা ফাদার ফিগার ছিল, একটা ফ্রেন্ড ছিল, ওইটা আমরা পাবো না। সো ওনাকে অসম্ভব মিস করবো। আর কিছু আসলে।
আমাদের যখন প্রথম একসাথে সিডি বের হলো, ইভেন তার বিয়েতেও আমি উপস্থিত ছিলাম। আমার সাথে একটা হামিন ভাই, শাফিন ভাই একটা এক্সট্রাঅর্ডিনারি সম্পর্ক, প্লাস অনেক কিছুতে আমরা এমটিভি শুটিংয়ে থেকে শুরু করে, মানে আমার কাছে আমি খুবই মর্মাহত, শোকাহত, এবং আমি আসলে আপনাদের আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার আসলে বলার মতো মানসিক দেখার পরে আরো আমি I am feeling very bad. Shafin Ahmed চিরজীবন যতদিন বাংলা গান থাকবে, এই বাংলাদেশের বাইরে পৃথিবী বিশ্বব্যাপী তার অস্তিত্ব, তার গান বেঁচে থাকবে।
আর শাফিন ভাই তো এমন একজন শিল্পী, এমন একজন মানুষ যিনি সবার ভালোবাসা, সবার ভালো লাগা, সবার ইন্সপিরেশন। ওনার মতো শিল্পী আসলে আমি কম দেখেছি। আর এটা শকিং, কারণ ওনাকে সবসময় হাস্যোজ্জ্বল, সুস্থ, দারুণ পারফরমেন্স অবস্থায় দেখেছি। তো হঠাৎ করে ওনার সংবাদটা, বা অনেকদিন ধরে অসুস্থ সেটাও আমরা কখনো শুনিনি, তো হঠাৎ করে ওনাকে
বাংলা রক মিউজিকে একজন অভিভাবক হারালো, বাচ্চু ভাই আগে মারা গেল উনি। সো এই ওনারাই আমাদের ছোটবেলায় আমরা যে আজকে গান করি এটার কারণ ওনারা। হয়তো আমরা।
গাড়িটা বের করে দিয়ে আমরা রওনা হয়ে যাচ্ছি। আমরা বাইক নিয়ে যাবো তো বেশি দেরি হবে না।
তুমি নাও, বেরোনোটা আমার কাছে আছে।